শিবির আমি তো শিবিরের ওস্তাদ আমার জামে কাসিমে যে পঁয়ত্রিশ বছর আমি শিক্ষকতা করেছি তো শিবিরের ছেলেরাই আমি তো শিবিরের গুরু তাদের প্রতি আমার একটু টানটা বেশি বুড়োদের ছে যেহেতু এই শতাব্দী তরুণ দে শতাব্দী ইমাম মাহাদেবের তরুণ চল্লিশ বছরের তরুণে আসবেন তো আর এখনকার সমাজটা হলো একটা অ্যান্ড্রয়েড সেটের মতো জটিল এটা তরুণরা যেরকম বুঝে বুড়োরা আমরা সেরকম বুঝি না তো যাই হোক অনেকেই বক্তৃতা করেন যে জামাত ক্ষমতায় আসবে ন জামাত ক্ষমতায় আছে আপনারা যদি বলেন কসম করেন আমি কসম করতে পারবো আমি এটা কোরআন থেকে দেখি এটা আমি হাদিস থেকে দেখি যে জামাত আপনারা কিন্তু ক্ষমতায় আছেন এটা আমি আপনাদের কুলের সাইডটা বলছি আর আপনাদের আপনাদের যে কার্যক্রমের সেটা গোলাম ভাই বলে গেছেন আপনারা উপায় উপকরণ শতভাগ নেবেন আবার আল্লাহর প্রতি বিশ্বাস যেটা আমি বক্তব্য দিচ্ছি এটাও শতভাগ রাখবেন তাহলে সফল হবে ইনশাআল্লাহ বিশ্বাসের জন্য থাকলে হয় না আচ্ছা তৃতীয় একটা সংবাদ দেই বাংলাদেশে পরিবার ভিত্তিক রাজনীতি নাই এটা পাঁচই আগস্ট আল্লাহ তুলে নিয়েছেন নাই লক্ষণগুলি যদি মিলান পাঁচই আগস্ট থেকে আজকের দিন পর্যন্ত আমাদের এই বক্তব্যকে সমর্থন দেবে যে আসলে পরিবার ভিত্তিক রাজনীতি আসলে আল্লাহ কোথায় সেটা নাই সেটা নাই আচ্ছা কি রাজনীতি তাহলে দিছেন রাজনীতির আমি আর দু একটা বক্তব্য দিয়েছি আপনাদেরকে যে তিনটা পিলার লাগবে সফলতার জন্য একটা হলো ইসলামপন্থী হতে সফল ইসলাম পন্থী দ্বিতীয় বাংলাদেশ পন্থী তৃতীয় বাংলা ভাষার মর্যাদা বাংলা পন্থী কারণ এই ভাষা আর্যদের হাতে হাজার বছর নির্যাতিত হয়েছে উর্দুদের হাতেও চব্বিশ বছর নির্যাতিত হয়েছে ইংরেজদের হাতেও নির্যাতিত হয়েছে এই ভাষাকে আল্লাহ তারা একটু এটা এশিয়ার ভাষা এই শতাব্দী এশিয়ার বিজয়ের ভাষা শতাব্দী এই শতাব্দী কোনো ইউরোপের বিজয়ের শতাব্দী নয় আমেরিকার বিজয় শতাব্দী নয় এটি এটি কোনো অস্ট্রেলিয়ার বিজয় শতাব্দী নয় এশিয়ার বিজয়ী হবে এশিয়া নবীদের মহাদেশ এশিয়ার ভাষাগুলি বিজয়ী হবে এশিয়ার ভাষা কি আরবি ফার্সি উর্দু হিন্দি বাংলা চাইনিজ ইন্দোনেশিয়ান মালয়েশিয়ান অর্থাৎ এশিয়ার ভাষাগুলি দিয়ে আপনারা বিজয় পাবেন ইনশাল্লাহ ওই বক্তিটা দিতে গিয়ে অর্ধেক বাংলা অর্ধেক ইংরেজি বলবেন না আপনার এত ইংরেজি এই দেশের রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা কুলি মজুর কি বুঝে মায়ের ভাষাতেই ইসলামের বিজয়গুলি হয়েছে সবখানে অতএব ইসলামপন্থী বাংলাদেশ পন্থী বাংলা ভাষা হলে ইনশাল্লাহ বিজয়টা খুব ধরা দিবে আপনাদের হাতে আর আরেকটা তথ্য দেই নির্বাচনের প্রস্তুতি সাথে যুদ্ধেরও প্রস্তুতি লাগবে আপনারা মনে করেন না আপনারা আগের তুলনায় চব্বিশের আগে যে শত্রু বেষ্টিত ছিলেন এখন তার থেকে কম না চব্বিশের আগে আমাদের যে শত্রু তিপ্পান্ন বছর আমাদেরকে জ্বালিয়েছে পুড়িয়েছে মেরেছে খুন করেছে গুম করেছে শক্তির দরে তারা এখন দু নম্বর দু নম্বর মানে এই না যে তাদের শত্রুতা কমেছে শত্রুতা আগের মতোই আছে বা আগের চেয়ে বেশি বাট তাদের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল ইন্টারন্যাশনাল বহু পাওয়ার শকুনি দৃষ্টি দিয়েছে বাংলার উপরে তাদের তুলনায় এরা দু নম্বর অতএব বুঝতে পারছেন আপনাদেরকে নির্বাচনের প্রস্তুতি যেমন রাখতে হবে তার পাশাপাশি যুদ্ধেরও প্রস্তুতি রাখতে হবে এই জন্য নির্বাচনীর নির্বাচনী অভিযানে গিয়ে প্রত্যেক ভোটারের বাড়িতে ডেলি যা যাবেন অন্তত কম কম কমবকে বিশ কিলোমিটার যাতে পড়ে তাহলে যুদ্ধ ট্রেনিং হয়ে গেল ঠিক নয় কি ইনশাল্লাহ শারীরিক ফিটনেস লাগবে দৌড়বেন নবীর সাল্লাহ সাল্লাম কেন যখন উমরা করতে আসলেন বললেন প্রথম তিন ধাপ তাওয়াফ করবা দৌড়ে দৌড়ে যাতে শত্রুরা বুঝে যে এরা তো দুর্বল হয় না এরা তো মদিনায় গিয়ে ওরা ভেবেছিল মদিনার কালো জরে হীনবল হয়ে গেছে নবীজি অর্ডার দিলেন না বল দেখাও শক্তি দেখাও আমরা নির্বাসনী কর্মকাণ্ডে এমনভাবে হাঁটবো হয়তো ওমর যেমন দুর্বল হাঁটার লোক দেখলে পিছন থেকে সবাং করে একটা ব্যাথ মারতেন তুই তুই ইসলামকে মেরে ফেলবি এভাবে হাঁটিস কেন আপনাদের হাঁটা কিন্তু বিজয়ী হাঁটা হইতে হবে ইনশাল্লাহ সুন্নতি হাঁটা কি জানেন পায়ের সামনের যে অংশটা এটার উপরে স্প্রিং করে মেজর মতো হাঁটা এই হাঁটাটা আমি সারা জীবন হাঁটছি তো আপনারা এটা হাঁটবেন ইনশাল্লাহ এটা আপনাদের যুদ্ধের যুদ্ধের একটা প্রস্তুতি হলো আর আপনাদের কাজের মধ্যে বরকত হবে ইনশাল্লাহ আর আসলে আর কি বলবো কথা তথ্যগুলি হাত দেব না তো ইনশাল্লাহ আমি কোরআনে দেখেই কিন্তু বলছি আপনাদের দলিল দেওয়ার মতো সময় আপনাদের কাছে এখন নাই আমার কাছেও নাই তো আল্লাহ তালা আপনাদেরকে বিজয়ী করবেনি ইনশাল্লাহ ও একটা কথা বলে যাই যে কোনো যুদ্ধ পরাজয় হয় যে কোনো সৈন্যদল পরাস্ত হয় কয়টা পাবে একটা পাবে যে কোনো একটা পাপ শয়তানের গোটা গোষ্ঠী শ্রদ্ধা ধ্বংস হয়েছে একটা মাত্র পাপ আর বাকি সবই তো সে আল্লাহর হুকুম মানত মোয়াল্লামুল মালাইকা ছিল একটা পাপে শেষ করে দিয়েছে আদমর হাওয়া কয়টা পাপ একটা পাপেই সেই সাত আসমানের উপর থেকে এখানে জমিনে একটা পাপ ইউনুস আলাইসালাম তিমির পাঠে গিয়েছেন কয়টা পাপ একটা পাপ ওহুদের ময়দানের পরাজয় কয়টা পাপ একটা একটা কমান্ড লঙ্ঘন করা হুনাইনের যুদ্ধেও আংশিক পরাজয় কয়টা পাপ যে আজকে আমরা অনেক সংখ্যা আজকে পরাস্ত অহংকার একটা পাপ তালুতের যেই এক লক্ষ বাহিনীর মধ্যে মাত্র তিনশো জন টিকে ছিল নিরানব্বই হাজার ছয়শ সাতাশি জন বাদ তার ট্রেন্ড ইমানদার সৈনিক তালুত বাহিনী যেটা সুরা বাকারাতে তালুতের নামে যে ঘটনাটা আছে সেখানে এক লক্ষ বাহিনীর মধ্যে 99000 687 জন পাপ কয়টা পাপ একটা কি পাপ যে বলছে এক আজলা পানির বেশি খায় না এক কোশ পানির বেশি খাও না আগের পাপ তোমার ধরা হবে না ওটা মাপ তোমরা হাতে তওবা করেছো ইস্তেগফার করেছো নাই কিন্তু এখন সামনে একটা পরীক্ষা আছে এখানে যদি এক কোশের বেশি পান করো বাদ পড়ে যেবা হাজার ছয়শো সাতাশি জন বাদ পড়েছে ভাই এই জন্য একটা ভাব করা যাবে না আপনারা জামাত ইসলামী আমাকে তিনশো তেরো জন এমন দেন যে জীবনে যে এমন ভাবে করে রানিং তার একটা পাপও থাকে না সেটা আল্লাহর হকেও না বন্দার হকেও না মায়ের হকেও না স্ত্রীর হকেও না প্রতিবেশীর হকে না কোথাও একটা পাপের কারণে যদি হোনাইনি যুদ্ধে নবীজির সাথে যদি ফরাস্ত হওয়ার মতো অবস্থা তৈরি হয় ওহুদের যদি সেটা হয় তাহলে আমি আমি আর আপনি কোথায় আছি এই জন্য ইনশাল আমরা পারবো না জীবনে অন্তত আল্লাহ তুমি সাথে থেকো একটা পাপ যাতে আমার না থাকে এমনভাবে তবা করবে ইস্তে কর করবো একটা পাপ আমরা আমি রাখবো না হ্যাঁ পাপ আসতে পারে আসবে কিন্তু সেটা আমরা কি করব। ইন্নামাজ বেবাদে মা কাছাবো শায়তান ওদেরকে পরাস্ত করতে পেরেছিল পরাজিত করতে পেরেছিল একটা বাঁধের বাঁধ শব্দের ব্যবহারটা একই উপরে হয় একটা অন্যায় একটা অন্যায় ইসলামী ছাত্র শিবির আপনারা তো আলহামদুলিল্লাহ আমার যৌবনটাই গেছে আপনাদের সাথে যদিও আমি রোকনো না কিছু না কিন্তু আমি আমি যখন জামিয়া কাসিমে থা আমি যখন কাজ করতাম মাস্টার শফিকুল ইসলাম সাহেব আব্দুল কাদের মোল্লামে আমাকে টার্গেটে নিয়েছিলেন মাস্টার শফিকুল্লাহ শফিকুল ইসলাম সাহেব টার্গেটে নিয়েছিলেন তা আমি বলতাম দেখেন সবাই পিলার হলে কেমনে হবে দুই একটা গেটে তো লাগে আমি হইলাম আপনাদের গেটওয়ে আমি ছাত্র ফোড়াবো ওদের থেকে আপনারা রোকন বানান শিবিরের সদস্য বানান সব ওনারা বলছেন ঠিকই বলছেন কাজী সাহেব ওকে ওকে আপনি আপনি গেটওয়ে থাকেন তো যাই আমি কথা এখানে শেষ করলাম তবে সামনের দিনগুলি আপনাদের বিজয়েরও কিন্তু পরীক্ষারও আল্লাহ তালা একটা পাপ যাতে জীবনে না থাকে এক পাপ তত্ত্ব এটা ফলো করেন ইনশাআল্লাহ আল্লাহ তিন আসসালামাইকুম ও রহমতুল্লাহ বারকাত আলহামদুলিল্লাহ ধন্যবাদ